হাই ফ্রেন্ডস, তো পয়লা বৈশাখের দিন আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা আর একটা ব্লগ স্টার্ট করলাম।
হাই করে দে।
হাই করে দাও উজান, হাই করে দাও। Happy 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 happy. Mimi ফেলে দিয়েছে, তাড়াতাড়ি বলো হ্যাপি হ্যাপি। এই যে অনিক আর উজানের তো খাওয়া হয়ে গেছিল, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
এখন ওরা পিপিপ যাবে, কিন্তু এখন ঘুমাতে হবে।
এখন ওরা বলছে পিপিপ যাবে, তো এখন এখন একটু আমরা সন্ধ্যেবেলা একটুখানি ওদেরকে নিয়ে মেলা যাওয়ার ইচ্ছে আছে, তো দেখা যাক এখন কি হয়।
ও মিতু,
কই তাকাও, তাকাও এদিকে, সবাইকে বলো হি হি, বলো বলো ভালো আছো।
এদিকে এদিকে তাকে হেসে দাও।
কই নতুন প্যা পড়েছিস, কই নতুন প্যা, কই নতুন প্যা দেখা, তাড়াতাড়ি নতুন প্যা দেখা, নতুন প্যা কই, নতুন প্যা কই, নতুন নামা কই, নতুন নামা,
একটা মাম দিয়ে দাও, হাত দিয়ে একটা মাম দিয়ে দাও, ওইদিকে একটা হাত দিয়ে মাম দিয়ে দাও, আরেকবার দিয়ে দাও। নতুন নামা কই দেখি তা কি পড়েছে।
নতুন জামা কই, প্যা কই, নতুন প্যা।
এই তো।
সবাইকে টাটা করে দাও, বলো টাটা, পরে কথা বলবো। এই দেখো অনিক আর উজান ঘুমিয়ে গেছে। এইখানে শুয়ে আমি এক্ষুনি ওদের দদু দিচ্ছিলাম, দদু খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে কাকুর পায়ে লেগেছে, কাকু ঘুমাচ্ছে, ওদিকে দিদা ঘুমাচ্ছে, অনিক আর উজান ঘুমাচ্ছে। আর এখন দিদারা চলে যাচ্ছে। আর এখন দেখো আমরা তরমুজ কাটবো, দিদারা খাবে না,
নিচের দিকে কর তোর মেয়ের।
তরমুজ কাটা হচ্ছে এখন। বাহ, তরমুজটা বেশ লাল, তাই না?
সুন্দর পেকে গেছে।
সুন্দর পেকে গেছে, লাল। অনেক উজান ঘুমাচ্ছে, আমাদের তরমুজ কাটা হয়ে গেছে। এখন আমরা বসে বসে তরমুজ খাচ্ছি। তরমুজটা খুবই মিষ্টি, সত্যি কথা খুব মিষ্টি, একদম বালি বালি তরমুজ। এরকম তরমুজ খেতে খুব ভালো লাগে। চাদরটা এখনো পাল্টানো হয়নি, কাকু আর দিদা চলে গেল, উদিত গেল ওদের ছাড়তে, ও তারপরে বাড়ি যাবে। আর আমি আর বোন মিলে চাদরটা এখন পাতবো ভাবছি। আর কখন সেই সকাল থেকে আমাদের আজকে কাজ চলছে, আমি আর মা সমানে কাজ করছি সকাল থেকে। মাই একটু আগে খেলো, আমরা খেয়েছি 4টে 4:30টার দিকে, তারপরে মা খেলো ওই 5টার দিকে। তো মা বলছিল তরমুজ খেয়ে যেতে, কিন্তু দিদারা খেয়ে গেল না। তো এখন আমরা খাচ্ছি, চলো তরমুজ খেয়ে নিই, তারপর আবার শেয়ার করছি কি করছি। সন্ধেবেলা এখন অনিক আর উজান ঘুম থেকে উঠে গেছে, আর এদিকে আমি ছাতু গুলছি ওদেরকে খাওয়াবো বলে। আর ওরা বললো লাড্ডু খাবে, ওই জন্য লাড্ডু ছিল, লাড্ডু এনে দিলাম দুজনকে দুটো। দুজনে এখন বসে বসে লাড্ডু খাচ্ছে আর ফোন দেখছে আর তোমাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ, হ্যাপি হ্যাপি বলছে, মানে ওরা <laughs> হ্যাপি নিউ ইয়ার বলছিলাম আমরা, তো ওদেরকে বলতে বলেছি, তাই ওরা হ্যাপি হ্যাপি বলছিল। তো আমি এখন ওদেরকে ছাতু খাওয়াচ্ছি লবণ দিয়ে আর চিনি দিয়ে, যেরকম খাওয়াই। তো আমাদের এখানে মেলা হয় এক জায়গায়, তো সেখানে যাব বলে ওই জন্য মানে তাড়াতাড়ি করে খাওয়াচ্ছি ওদেরকে।
পয়লা বৈশাখের দিন ওদেরকে নিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসবো বলেছিলাম, তাই জন্য একটুখানি যাব, না হলে সারাদিনের পরে আর ইচ্ছেও করে না। আর আমার টিপটা দেখো কত উঁচুতে, আমি শুয়ে শুয়ে ওদের ফোন দেখাচ্ছিলাম, আমার টিপটা ওরকম তুলে আর অত উঁচুতে পরিয়ে দিয়েছে, আমি তো দেখিও নি, পরে দেখতে পাচ্ছি। তো যাই হোক, তাড়াতাড়ি করে ওদের খাইয়ে দিচ্ছি। দিদারা তো খেয়ে দিয়ে বিকেলবেলা গেল, খেয়ে দিয়ে শুয়ে টুয়ে তারপর গেছে। তো ওরা আবার রাতে খেতে বলেছিলাম, রাতে ওরা খাবে না, বললো পাঠিয়ে দিতে সবকিছু। তো ওদেরকে আবার দিতেও যেতে হবে রাত্রেবেলা সবকিছু গরম করে, তাড়াতাড়ি খায়। আর এই যে অনিক আর উজানকে আমি খাওয়াচ্ছি, টেডিটা নিয়ে সারাক্ষণ থাকে উজান, তোমরা তো জানোই। আর অনিক আর উজান এই স্যান্ডো গেঞ্জি পরেই কাটিয়ে দিচ্ছে, মানে এত গরম। ওই বাটিকের জামা প্যান্টের সেটগুলো পরাবো ভেবেছিলাম, কিন্তু পরাতে আর পারিনি, মানে ওরা পরতেও চায়নি, এতটাই ওদের গরম লাগছিল।
এই দেখো অনি রেডি হয়ে গেছে। অনি এদিকে আসো, বাবার কাছে আসো, তাড়াতাড়ি এসো। এই যে উদিত এই প্যান্টটা নিয়েছে, আর এই যে এই গেঞ্জিটা ভালো করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। বাবার কোলে, বাবার কোলে ওঠো, বাবার কোলে ওঠো, বাবার কোলে ওঠো। বাবা নিয়ে যাবে না কিন্তু। এই দেখ, হ্যালো, ভালো আছো?
আমরা কোথায় যাচ্ছি?
উদিত তাকা, এদিকে তাকা, উদিত এদিকে তাকা, অনি তাকা, অনি তাকা।
তাকাও তাকাও, হেসে দাও হেসে দাও।
ভালো আছো? বলো মেয়ায় যাবো, বলো মেয়া মেয়া। এই জুতোটা এই যে শাড়ি এনেছি বলে এই জুতোটা পরিয়েছি অনেকদিন পরে।
মিয়া তুই আসবি না?
এই যে উজান, উজান এই জুতোটা পরে নিয়েছে, উজানের ড্রেস এই যে। আর আমার ড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। আমি কুর্তি পরেছি কারণ বললামই যে হ্যাঁ আমি তো ইয়ে পরতে পারিনি, শাড়ি পরতে পারিনি।
ছবি না তুললে নিয়ে যাবি না।
ও এই কুর্তিটা নতুন দেখিয়েছিলাম, এটাই পরেছি, জিন্স দিয়ে পরেছি, আর একটুখানি লিপস্টিক, কাজল, একটা টিপ। চলো আমরা মেলায় যাই। চলো হাতে ধরো, হাতে ধরো, আসো, হাত ধরো, মায়ের হাত ধরো।
চলো চলো আসো, চলো চলো।
আর বাবা আসছে।
ওইখানে দাঁড়িয়ে ছবি।
আমরা মেলায় চলে এসেছি। আর এই যে উদিত গাড়ি সাইড করছিল আর আমি দুজনকে নিয়ে দাঁড়িয়েছিলাম। তো এবার আমরা যাব মেলার দিকে। চলো অনিক আর উজানকে নিয়ে আমরা মেলায় চলে এসেছি। এই যে আজকে উজান হচ্ছে ওর বাবার কাছে আর অনিক আমার কাছে। তো এই যে বেলুন দেখে ওদের তো কি আনন্দ, বেলুন এই সব গদা ফদা এগুলো দেখেছে, দেখে খুব আনন্দ পেয়েছে। আগের দিন উদিত দুটো গদা এনে দিয়েছিল, বাঁশি এনে দিয়েছিল, সেগুলো ভিডিওতে তো তোমাদেরকে দেখানো হয়নি, কারণ আমি আর মানে দেখাতে পারিনি সেদিন, আর ভিডিও সেরকম করা হয়নি, তাই জন্য। সেগুলো মানে ফুটো করে পুরো একদম চুপসে দিয়েছে, পেন দিয়ে ফুটো করে দিয়েছে। তো যাই হোক, দেখো এখন অনিক আর উজানের হচ্ছে বেলুন দেখে খুব আনন্দ হচ্ছে। তো আমরা এইভাবে একটুখানি ভিডিও করে নিলাম। আমি বলছিলাম তাকাতে, একটুখানি সেলফি তুললাম দু তিনটে আমরা।
তো বলছিলাম এদিকে তাকা, আর ওরা শুধু বেলুন দেখছে, আর স্টেজে প্রোগ্রাম হচ্ছিল সেগুলো দেখছিল মাঝে মাঝে। তো সেটাই তোমাদের সাথে আমরা শেয়ার করলাম। পয়লা বৈশাখের দিন কে কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদেরকে। আর আমাদের এই ভ্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনিক আর উজানকে যারা ছোট থেকে দেখো তারা তো দেখতেই পাচ্ছ অনিক আর উজান কত বড় হয়ে গেছে। আর এখানে একটা বাচ্চা গান করছিল, সেটাই আমরা মানে অনিক আর উজান শুনছিল বলে ওই জন্য দাঁড়িয়েছিলাম একটুখানি, ওদেরকে দেখাচ্ছিলাম। তো আর এদিকে লোকজন অনেক ছিল বসে, ওরা শুনছিল। আর উজানকে এখানে উদিত বলছিল হাই করে দাও, হ্যালো বলে দাও, ও সেটা বলে দিচ্ছিল। আর জানো যে মেলাতে গান চলে, তাই জন্য আর ভিডিও করা যায় না সেইভাবে। তো আর এদিকে দু তিনটে দোকান বসেছিল, সেই দোকানগুলোয় আমরা একটুখানি দেখছিলাম জিনিস। তো তেমন কিছু কিনবই না, অনিক আর উজানকে একটা খেলনা টেলনা কিছু কিনে দেবো সেরকমভাবেই ভেবেছি। আর এখানে আমি একটা কানের খুঁজছিলাম, কানের দেখবো বলে ওই জন্য। তো অনেক পছন্দ করার পর আমি হচ্ছে একটা সুসুতো কানের কিনেছি। আমার ওই স্বস্তিকটা খুব ভালো লাগে। আমার একটা ফুল ছিল আর একটা ডলফিনও ছিল আর স্বস্তিকও ছিল, সে তিনটেই রং উঠে গেছে, ওই জন্য আর সোনার একটা বানাবো, এখন নয় পরের দিকে বানাবো। তো ওই জন্য সবসময় পরার জন্য <clears throat> নিলাম। সবসময় সোনার কানেরটা পরে থাকতে ভালো লাগে না, আমার সুসুতো কানের পরতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো অনিক আর উজান এদিকে বললো প্রথমে যে হ্যারিকেন নেবে, ডুগডুগি নেবে, এইসব বলছিল, তাই জন্য আমরা দেখাচ্ছিলাম, দেখছিলাম। লাস্টে কি করলো, এত দুষ্টুমি করেছে এসে দোকানে সব কিছু, এই বাঁশিগুলোর দাম করছিলাম, এই বাঁশিগুলো আগের দিন উদিত এনে দিয়েছে ওদেরকে। তো এই যে দেখো বাঁশিগুলো বাজাচ্ছিল নিয়ে, তাই বলছিলাম রেখে দাও, বাড়িতে বাঁশি আছে, আর বাঁশি নিতে হবে না। তো লাস্ট অবধি আমি বললাম তোরা হাতের এইগুলো নে, হাতে এরকম পরিয়ে দিয়েছি, দিয়ে লাইট জ্বলছে, সেইগুলোই নিয়ে নিয়েছি ওদের জন্য। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম, আর কিছু বেশি শেয়ার করলাম না। আর এখন একটা কটন ক্যান্ডি নিয়ে নিয়েছি, এটা বাড়ি গিয়ে বোনকে দিয়ে দেবো, আর ওরা দুজন হচ্ছে মিমির থেকে খেয়ে নেবে। তারপরে উদিত আমাকে আজকে ফুচকা অফার করেছিল, বাট আমি একদম ফুচকা খেলাবি না, মানে আমি কোনোদিন ফুচকা রিজেক্ট করি না ফুচকার অফার পেলে কারোর থেকে। বাট আজকে এত কিছু খেয়ে নিয়েছি আর অনেকটা বেলায়ও খেয়েছিলাম, ওই জন্য আর খেতে ইচ্ছে করলো না। ওকে বললাম যে গোলা খাবো, গোলা খেতে আমার খুব ভালো লাগে। তো আমি কাঁচা আম, মানে একটু টক টক আর ঝাল ঝাল ওই ফ্লেভারটাই নিয়েছি, দুটো ফ্লেভার সেটাই নিয়ে নিয়েছি। আমি এদিকে খাচ্ছিলাম আর অনিক আর উজানকেও দিচ্ছিলাম, ওরাও খাচ্ছিল আমার সাথে। আমার তো গোলা খেতে খুব ভালো লাগে, আর এটা খেয়ে আমি যা মানে খুব আরাম পেয়েছি গরমে। এই দেখো অনিক আমার সাথে খাচ্ছিল, অল্প অল্প করে খায় আবার চায়, এই করছে। একটু ঝাল ঝালও ছিল, তাও খাচ্ছিল, ওরা তো ঝাল টাল সবই খায়। আর পয়লা বৈশাখের দিন আমি শাড়ি পরতে পারিনি, আমার শাড়িটা পরার খুব ইচ্ছে ছিল, বাট হলো না, কারণ ব্লাউজ কাটাতে দিয়েছি, ব্লাউজটা এখনো হয়নি, বললো কাকিমা যে দেরি হবে কদিন, ওই জন্য। বললাম ঠিক আছে অসুবিধা নেই, কুর্তি তো আছে, আর এমনিতেই সারাদিন সেই সকাল 8টা দিয়ে রান্না করেছি, অনেক কাজবাজ করেছি, সেই জন্য শরীরটাও ভালো লাগছে না, ওই জন্য বললাম ঠিক আছে নতুন কুর্তিটাই পরে নিই। তো ওই পরেছি, একটুখানি কাজল লিপস্টিক দিয়ে চলে এসেছি। তো চলো এবার বাড়ি যাই।
অনিক উজান কি খাবে? কি কিনেছো? হাতে জল জল করছে ঘড়ি। দাঁড়াও দাঁড়াও, ঘড়ি চাইয়ে দি, দাঁড়াও ঠিক করে দি। হ্যাঁ ওই নাও, এই মিমিকে দিয়েছো কটন ক্যান্ডি? এ দেখো মিমি কটন ক্যান্ডি খাচ্ছে, মিমির ফেভারিট। বল দিদাকে দেখিয়ে দাও, দিদাকে দেখিয়ে দাও কেমন লাইট জ্বলছে, দেখিয়ে দাও দিদুকে, দিদুকে দেখিয়ে দাও।
টাইল, ও বাবা,
ওটা রংগুলো রে। আমি আরেকটা বলছিলাম, বললো কটন ক্যান্ডি। মিমি মুখে দিচ্ছে, পুরো গলে যাচ্ছে, মিষ্টি। ওমা তুমি খাও তো, খেয়ে দেখাও তো। বাবা বাবা বাবা, ওই দেখ মিমি খাচ্ছে কি সুন্দর। এই দেখ উজান মিমি খাচ্ছে দেখ। এই দেখো আমরা চলে গেছিলাম, এই যে এই চাদরটা পাতা হয়েছে। বাবা সারাদিন পরে চাদর পাতা হলো, কি করবো আর আমরা। ওই যে মিমি কটন ক্যান্ডি খাচ্ছে, খাবি? সর ওদিকে চল। গাড়ি নেবে কি জেদ, গাড়ি কিনে দিইনি। আমার ভেঙে দিয়ে যায় মনে হয়। দেখো লাইটটা জ্বালিয়ে দাও, লাইটটা। হ্যাঁ ওই দেখো, যা
এ বাবা কি না কি হলো, টাইল নেই,
একদম ভালো না। না না একটা ভালো। খাও কটন ক্যান্ডি খাও।
যা।
আমি আর বোন গেছিলাম দিদার বাড়িতে খাবার দিতে, ওদেরকে রাতে খেতে বলা হয়েছিল, ওরা তো খাবে না, ওদেরকে সব প্যাক করে ওদেরটা আলাদা গরম করে দিয়ে আসা হয়েছে। আমি আর বোন দিয়ে এসেছি। দেখো ঘেমে কি অবস্থা আমাদের।
মামা বুনু, আমার বুনু, happy happy
happy happy
happy new year,
শুভ নববর্ষ। শুভ নববর্ষ থেকে বড় কথা হচ্ছে শুভ পয়লা বৈশাখ। চলো আবার পরে কথা বলছি। এই দেখো মেলা থেকে এই সুসুতো কানেরটা কিনেছি, অনেকদিন ধরে কিনবো ভাবছিলাম, কেনা তো হয়নি, তো মেলায় দেখতে পেয়ে নিয়ে নিয়েছি। স্বস্তিক আমার এর আগেও ছিল, স্বস্তিকটা বেশ ভালো লাগে আমার, তো এখন আমি পরছি। অবস্থা খুবই খারাপ, বাট কিছু করার নেই। ভালো লাগছে? দাঁড়া, কি করছিস ওগুলো নিয়ে? প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এই যে এরকম একটা সোনার বানাতে হবে। ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা। চলো টাটা, পরে কথা বলছি। হ্যাঁ মিম দেবো, হ্যাঁ কর। এই দেখো আমরা এখন খেতে বসেছি, খুব খিদে পেয়েছে।
ওই দেখো,
এই দেখো এইটা হচ্ছে খাসির চর্বি বিরিয়ানিতে। এই যে আর ওখানে আমি নিয়েছি চিকেনের দুটো পা, আমার জন্য, এটা বোনের। এখানে বোনের এক পিস, আমার এক পিস মাটন আছে। আর এখানে একটু লেবু নিয়েছি, কারণ একটু লেবু না খেলে আর খেতে পারবো না। চলো খাওয়া দাওয়া করি।
এখন ওরা ডিম খাবে বলে এরকম করছে।
ডিম খাবে, তোমাদের মাংস তরকারি আছে, দেবো, দাঁড়াও। ঠিক আছে, দাঁড়াও, দিদের কাছ থেকে, দিদাকে বলো নিয়ে আসতে, যাও চলো।
বেলা বাবা এখন স্নান টান করে দেখো গেঞ্জিটা পরেছে, আর অনিক আর উজান এদিকে চাটনি খাচ্ছে, দুষ্টুমি করছিল। তো আমি সেটাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম, আমার খুব ভালো লাগছে বাবা গেঞ্জিটা পরেছে। উদিত বললো যে সাদা নেই, বাবাকে ভালো লাগবে, বাবা তো সবসময় সাদা জামা পরে। আর এই দেখো অনিক আর উজানের নতুন টুপি বাবা এনে দিয়েছে ওদেরকে, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি বলে শেয়ার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।